গাইজ আজি ভো রাতি রাতপুরার পর আরম্ভ কৰি দিলো যেহেতু ইমানখিনি শেয়ার নকল ইমানখিনি শেয়ার কৰিলে ভিডিওটো বহুত লং হব তো এই দান আছে আজি ফার্স্ট দিন ফার্স্ট ডে স্কুল তো এটা এটা টেনচন হয়েছে তাই আজি কান দিব কি কৰিব কি নেট এটা টেনচন হৈ আছে পাছতে যদি কি ধুনিয়া ধুয়া ফুল ফুলজপ ফুলি আছে ন তো সকলো লগত শেয়ার কৰি দি দিউ আৰু ইফে মই কক খিও বনাই ৰাখি থায়ে মানে বনাইছো এইখানে ভিডিও রাতের হয় ফ্রেন্ডস রাতে আমি এড করে দিয়ে আসুন নয় কি হয় জান আর টিফিনত দেওয়ার কারণে সুবিধা হবো কেবা এনেকা হয়স আপনার মানে সব সময় তো ঘর আমি রুটি বা আলু ভাজি বনাই দিব নিম কেটে বা টাইম টাইমটা মিলো মানে অসুবিধা হয়ে যায় তো এই কারণে মই এনেক কেক খিনি এনেক আগতে এক বনা রাখিলো কেতি বাকিতে সময় দিব পারম কেক আর তার লগত কিবা দিম আর তো যেতো আমি হলো মধ্যবিত্ত শ্রেণীর লোক হয় তো ইমান তো সব সময় ঘর যে কিবা কিবা থাকিব হেটুও ন তো তার মাঝে তো মাঝে মাঝে এনেক চলাই দি দি দিন তো আপনা কল চাই থাকি এই ফলে তানি ফ্রেশ করি লই রেডি করে দিয়েছি ফ্রেশ আমি যাব স্কুলে তোমরা আমার জন্য সবাই দোয়া করো দানিক যে মই কিনা করে যে মানেল নয় হে কি কম আর গাইজ মানে তো উঠিব উঠবো যে ফার্স্ট ডে যে আটটা বজায় যাব লগা হয় তো থাকস বাচ্চার কারণে কেন হব না ফার্স্ট ফার্স্ট ডে আর লাহে এই এডজাস্ট হয়ে যাব তো এফালে মানে তাই রেডি মেলি করে দিয়া হয়ে গেল আর যদি তাই কেক কিসমিস আর খেজুর লোব তাই নিজেই কলে তো সেই কারণে ভাবলো আর তাই কোয়া মতে মানে দিয়ে দিলো আর তো এফে বেগ হৈ রেডি হয়ে গেল এফালে দানিক স্কুল পঠাই দিয়ার পিছত মই যোৱা নাই মিস্টারে গেছে আর এফালে মো মেহেন্দি খোঁজবুরো যে দুদিনমান পিছতে খুলব স্কুল তো ভাবিল এই সময়তে দি দি তাইক দি দিও দি দিয়ে নহলে কি এনে টাইমে নিমিলে ন আর মাঝে সময় এনেক কেয়ার করে লবিল এফে এলেবার খাস বেয়া হয়ে গেছে মর ইয়ার উপায় কি আছে আমার কোনো প্লিজ জনাব তাৰপিছত আমি এতিয়া লগ পাইছোঁ একেবাৰে পিছবেলা আফালে মই আহিলোঁ কিছুমান মাটিৰ বৰ্তন ল'বলৈ সেইবিলাক চাওকচোন সিহঁতে কেনেকৈ কৰি চাওঁ চব কামতে আমি মেহনতি গাই চাব পাৰে ইয়াত মানে মাটিৰ বাচন বৰ্তনবিলাক যে আছে সিহঁতে মানে সেনেকৈ পুৰে চাওক মানে ভাড়া তগৰ নিচিনাকৈ মানে সৰু সুৰা টগ এটা ধৰি লওক ছোৱালীজনীক চাই চাওকচোন কিমান ধুনীয়াকৈ মানে কিমান কষ্ট কৰি কাম কৰি আছে ন আৰু তাৰ এটা সৰু বাচ্ছাও আছে ন ঘৰত মানে নিজে ইমান কষ্ট কাম করবলা হয় আর বাচ্চাকও লগা হয় তথাপিও চাবসান ডাঙৰ হয় ডর মা তো এই তো হয়তো সবের ক্ষেত্রে নহয় বহুত কষ্ট করে কামখ কিমান চুনিয়া করে আছে ন স্যার কি মানে চাওতে ইজি কিন্তু দেখি যেতে ন মানে বহুত কষ্ট হিত বহুত বহু হাহিল কলে আর সেই বউ ত' এইফালে হৈ গ'ল ফাইনেল থালখন ৰেডি ত' আপোনালোকে কেনে পালে গাই জনাব আগতে কোনোবাই দেখিছে যে তাও জনাব আৰু মোৰ ভিতৰৰ জড়িত কোনোবাই জানে দেখিলে তো কোনে কোনে চালে আৰু এইফালে চাওকচোন সেই দাদাজনী কিমান দাদাজনী হয় বিহাৰৰ হয় গাইজ আৰু মই কিবা কি কি আনিলোঁ সেইখিনি দেখুৱাম বাৰু অলপ পিছত ফ্ৰেছ ফ্ৰেছ হৈ আৰু এইফালে আহি চালোঁ আম্মাই বনাই আছে ফ্ৰাইডে লগতে বৌদিয়ে হেল্প কৰি আছে কয়লাও আছে তো আপোনালোক মই দেখাই আছোঁ কি কি আনলো ফ্ৰেণ্ডছ ৰব আৰু এয়া হল ফ্ৰাইড ৰাইচ অলৰেডি কিছুমান মই কি হয় একচুৱেল আলহী আহিবা আমাৰ ঘৰত আৰু এইখিনি হল মালবাৰী মালবাৰীৰ জুইচ বনাম ফ্ৰেণ্ডছ তো এইখিনি ময়ে বনাম আৰু গাইজ আৰু এইখিনি হল মোৰ সেই মাটিৰ বাচন বতৰখিনি চাহখন কিমান ধুনীয়া ন আৰু বাটি আনিছোঁ গিলাচ আছে থাল আছে তো আপোনালোকে কেনে পেলাই জনাব আৰু ফ্ৰেণ্ডছ কি হয় মাছ দেই বার্তনত আমি খালে বোলে বহুত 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 গুণে কম হয় বেমার তো সেইটো সকলোৱে কয় তো এনফে রেডি হয়ে আস বাজার যাবলে যেহেতু স্কুলে স্কুল খুলিল পেজেল এইট হাণ্ড্ৰেড নাইণ্টি নাইন আৰু দাম হিচাপত বেগটোৰ কোৱালিটি ভালেই হয় কাপোৰটোও ভাল হয় আৰু স্পেচো বহুত আছে ত' এইটো এইটোৱে লৈ ল'লোঁ আৰু বাকীখিনি আৰু ইমানখিনি আৰু বলক নবনালোঁ ফ্ৰেণ্ডছ ফুজবোৰে এইটোৱেই পচন্দ হ'লে ত' এইফালে আৰু আনফালে আহিলে ৰাইজ ইফালে আমি উঠাব আহিছোঁ মা বেটিয়ে টমেট' হয় এইবিলাক আমাই বুজিছোঁ চাওকচোন কিমান ধুনীয়াকৈ হৈছে ন ইফালে ৰাতি য যা যোগাৰ কৰিব আছে মোৰ আমাৰ দূৰত্ব মানুহ লাইভ এনেকুৱাই ন তাৰপিছত আন এটা কাম আহি একদম ৰেডি হৈ থাকে ন আমি ভবা মতে কেতিয়াবা এনেকুৱা হয় নহয় তো আমাৰ এইটোৱেই লাইভ হয় তো উপায় নাই আৰু ফ্ৰেণ্ডছ তো তাৰ মাজেদি মই এনেকৈ ব্লগ বনাই আছোঁ আৰু হে গাছ কিনা কিনা এটা কামর সাবলে ধরি লাগিব তথাপি কেটেবা এনেকা হয়ে যায় যে ব্লক মানে নবনার বন্ধ করে দিও আর এতিয়া মানে কেটে এনেক হয়ে যায় আর তার মাজেদি বহুত বাধা বিঘিনে আলক বনাত তো তার উপায় নাই আর কিন্তু কামট মানে এক্সুয়ালি ব্লকটা বনায় ভালপাও এই নয় আর মানে মানে জলকাখিনি রাখি রাখলে বহুদিন আর আনাই জুস তো আজ ইমরণি মারিল বাই